কখনো কি ভেবেছেন মাত্র কয়েক ঘন্টার এক দেখায় কারো জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে? ট্রেনের যান্ত্রিক শব্দের মাঝেও কি শোনা যেতে পারে হৃদয়ের অস্পষ্ট হাহাকার? একটি হারিয়ে যাওয়া স্কেচবুক, দুটি অচেনা গন্তব্য এবং একটি অসমাপ্ত প্রেমের গল্প। নিয়তি কি পারবে তাদের আবার মেলাতে, নাকি ভিড়ের মাঝে হারিয়ে যাবে তাদের শেষ চিহ্নটুকুও? Hello everyone, welcome to the Milon Scripto. আজকের গল্পে থাকছে প্রেম, বিচ্ছেদ এবং এক শ্বাসরুদ্ধকর অনুসন্ধানের কাহিনী। হেডফোনটা কানে লাগিয়ে নিন আর হারিয়ে যান আমাদের গল্পের জগতে। কমলাপুর স্টেশনের সেই পরিচিত কোলাহল, কুলিদের হাঁকডাক আর যাত্রীদের ব্যস্ততা সবকিছু ছাপিয়ে আমার কানে তখন শুধু নিজের হৃৎস্পন্দনের শব্দ। সোনার বাংলা এক্সপ্রেস ঠিক সকাল সাতটায় ছাড়ল। জানালার ধারের সিটটা আমার বরাবরের প্রিয়। কানে ইয়ারফোন গুজে আমি প্রস্তুত ছিলাম ঢাকা থেকে চট্টগ্রামের এই দীর্ঘ যাত্রার একঘেয়েমি কাটানোর জন্য। কিন্তু আমি জানতাম না এই যাত্রা আমার জীবনের সবচেয়ে বড় রহস্যের জন্ম দিতে চলেছে। বিমানবন্দর স্টেশন পার হওয়ার পর কম্পার্টমেন্টে কিছুটা স্থিরতা এলো। ঠিক তখনই আমার সামনের সিটে এসে বসল সে। পরনে গাঢ় নীল রঙের সালোয়ার কামিজ, কাঁধের ওপর অগোছালোভাবে ফেলে রাখা একরঙা ওড়না, হাতে একটি মাঝারি আকারের স্কেচবুক। মেয়েটি যখন জানালার দিকে তাকালো, বাইরের রোদ এসে তার চোখে পড়ল। অদ্ভুত এক মায়া ছিল সেই চোখে, যেন অনেক কথা জমে আছে অথচ বলার কেউ নেই। প্রথম এক ঘন্টা আমরা কেউ কোনো কথা বলিনি। আমি আর চোখে দেখছিলাম তাকে। সে তন্ময় হয়ে স্কেচবুকে পেন্সিল ঘষে যাচ্ছিল। ট্রেন যখন ভৈরব ব্রিজ পার হচ্ছে, হঠাৎ একটা ঝাঁকুনিতে তার হাতের পেন্সিলটা ছিটকে আমার পায়ের কাছে এসে পড়ল। আমি নিচু হয়ে পেন্সিলটা তুলে তার দিকে বাড়িয়ে দিলাম। ধন্যবাদ, খুব মৃদু স্বরে বলল সে। তার গলার স্বরটা যেন ট্রেনের চাকার শব্দের চেয়েও বেশি স্পষ্ট হয়ে বাজল আমার কানে। আপনি কি আর্টিস্ট? আমি জিজ্ঞেস করলাম সংকোচ কাটিয়ে। সে একটু হাসল। সেই হাসিতে কোনো জড়তা ছিল না। চেষ্টা করি, যা দেখি তা ধরে রাখার চেষ্টা করি। সময় তো চলে যায়, স্মৃতিগুলোই শুধু কাগজে থেকে যায়। সেই একটা বাক্য, সেখান থেকেই শুরু। আমরা কথা বললাম, খুব সাধারণ কথা, আবহাওয়া, ট্রেনের জার্নি, চট্টগ্রামের পাহাড়, কিন্তু প্রতিটি কথার মাঝে এক অদৃশ্য টান অনুভব করছিলাম। জানলাম তার নাম বলা যাবে না, সে হেসে এড়িয়ে গিয়েছিল। সে চট্টগ্রাম যাচ্ছে তার বোনের বাসায়। আমিও যাচ্ছিলাম আমার বন্ধু রাকিবের কাছে কয়েকদিনের ছুটি কাটাতে। কুমিল্লা পার হওয়ার পর আকাশ কালো করে মেঘ জমল। ট্রেনের গ্লাস বেয়ে বৃষ্টির ফোঁটা নামতে শুরু করল। সে জানালার কাছে হাত রেখে বলল, জানেন, বৃষ্টির একটা নিজস্ব ভাষা আছে, সবাই বুঝতে পারে না। মনে হয় আকাশটা মাটির সাথে দেখা করার জন্য কাঁদছে। আমি মুগ্ধ হয়ে শুনছিলাম। মনে হচ্ছিল এই ট্রেনের যাত্রা যেন শেষ না হয়। কিন্তু সময় তো কারো জন্য অপেক্ষা করে না।
চট্টগ্রাম স্টেশনে যখন ট্রেন থামল তখন বিকেল। স্টেশনে নামার হুড়োহুড়ি। আমি আমার ব্যাগটা নামাচ্ছিলাম। ভিড় ঠেলে তাকে সাহায্য করার জন্য হাত বাড়াবো, ঠিক তখনই এক বিশাল জনস্রোত আমাদের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াল। শুনুন, আমি চিৎকার করলাম, আপনার নামটা তো জানা হলো না, যোগাযোগ করব কি করে? সে কিছু একটা বলার চেষ্টা করল, কিন্তু ট্রেনের হুইসেল আর মানুষের চিৎকারে তা হারিয়ে গেল। মুহূর্তের মধ্যে সে ভিড়ের আড়ালে অদৃশ্য হয়ে গেল। আমি পাগলের মতো এদিক ওদিক তাকালাম। প্ল্যাটফর্মে শত শত মানুষ, কিন্তু সেই নীল জামা আর কোথাও নেই। বুকটা খালি হয়ে গেল। মনে হলো আমি খুব দামি কিছু একটা হারিয়ে ফেলেছি। হতাশ হয়ে যখন প্ল্যাটফর্ম থেকে বের হব, হঠাৎ চোখ পড়ল তার সিটের দিকে। জানালার পাশে ঠিক যেখানে সে বসেছিল পড়ে আছে সেই স্কেচবুকটা। আমি দৌড়ে গিয়ে সেটা তুলে নিলাম। বুকটা ধক করে উঠল। এটা কি সে ভুল করে ফেলে গেছে, নাকি ইচ্ছে করে? স্কেচবুকটা হাতে নিয়ে মনে হলো এখনও তার হাতের উষ্ণতা লেগে আছে এর মলাটে। আমি দ্রুত ট্রেন থেকে নামলাম। স্টেশনের গেটে দাঁড়িয়ে এদিক ওদিক তাকালাম। নেই, সে নেই।
রাকিব স্টেশনেই আমার জন্য অপেক্ষা করছিল। আমার বিধ্বস্ত চেহারা দেখে সে অবাক হল। কিরে আরিয়ান, দেখে মনে হচ্ছে যুদ্ধফেরত সৈনিক, কি হয়েছে? আমি কোনো ভনিতা না করে ওকে পুরো ঘটনাটা বললাম এবং স্কেচবুকটা দেখালাম। রাকিব ভুরু কুঁচকে বলল, তুই একটা পাগল, ট্রেনের কয়েক ঘন্টার পরিচয় কেউ প্রেমে পড়ে, আর এখন এই খাতা নিয়ে তুই তাকে খুঁজে বের করবি? চট্টগ্রামে কত মানুষ থাকে জানিস? রাকিব, প্লিজ আমাকে সাহায্য কর। আমি জানি না কেন, তবে মনে হচ্ছে ও চাইতো আমি এটা পাই। আমি স্কেচবুকটা খুললাম। প্রথম কয়েকটা পৃষ্ঠায় ল্যান্ডস্কেপ, মানুষের মুখ, ট্রেনের ভেতরের দৃশ্য, আঁকার হাত অসাধারণ। পাতা উল্টাতে উল্টাতে মাঝখানের একটা পৃষ্ঠায় এসে আমার চোখ আটকে গেল। একটা পোর্ট্রেট। ছবিটা আমার। ট্রেনে জানালার বাইরে তাকিয়ে আছি আমি, কানে ইয়ারফোন, নিচে ছোট করে লেখা, পথিক, তুমি কি পথ হারাবে? রাকিব আমার কাঁধে হাত রাখল। ওর চোখেও এখন বিস্ময়। দোস্ত, ও তোকে নোটিস করেছে, এটা সিরিয়াস ব্যাপার। কিন্তু খুঁজব কোথায়? আমি হতাশ গলায় বললাম। রাকিব স্কেচবুকটা আমার হাত থেকে নিয়ে পরের পৃষ্ঠাগুলো উল্টাতে লাগল। দাঁড়া, শার্লক হোমসকে দেখতে দে, আর্টিস্টরা তাদের গন্তব্য আঁকে। শেষের দিকের তিনটে পৃষ্ঠায় তিনটে আলাদা জায়গার স্কেচ করা। জায়গাগুলো খুব পরিচিত মনে হচ্ছে। এক, সিআরবির শিরিষতলা, ছবির নিচে আজকের তারিখ দেওয়া, পাশে একটা সময় লেখা, গোধূলি। দুই, পতেঙ্গা সমুদ্র সৈকতের একটা নির্দিষ্ট পাথরের বাঁধ। তিন, ফয়েজ লেকের সেই ঝুলন্ত ব্রিজ। আজকের তারিখ দেওয়া সিআরবিতে, রাকিব উত্তেজনায় বলে উঠল, আর সময় গোধূলি, মানে সন্ধে। এখন বাজে পাঁচটা, আমাদের হাতে সময় নেই আরিয়ান, চল।
আমরা বাইক নিয়ে ঝড়ের গতিতে সিআরবির দিকে ছুটলাম। চট্টগ্রামের এই এলাকাটা এমনিতেই খুব ছিমছাম আর রহস্যময়। শতবর্ষী শিরিষ গাছগুলো যেন এক একটা পাহারাদার। আকাশ মেঘলা থাকায় সন্ধে নামার আগেই চারপাশ অন্ধকার হয়ে আসছিল। বাইক রেখে আমরা শিরিষতলায় দৌড়ে গেলাম। জায়গাটা জনকীর্ণ, শত শত মানুষ আড্ডা দিচ্ছে। আমি প্রতিটি নীল জামা পরা মেয়ের দিকে তাকাচ্ছিলাম। আমার হৃৎস্পন্দন তখন গলার কাছে। আরিয়ান, ওইদিকে দেখ, রাকিব ফিসফিস করে বলল। দূরে একটা বেঞ্চে বসে আছে একজন, নীল ড্রেস, চুলগুলো খোলা, সে আকাশের দিকে তাকিয়ে আছে। আমার পা কাঁপছিল। আমি ধীর পায়ে এগিয়ে গেলাম। শুনুন, মেয়েটি মুখ ঘোরাল। না, এটা সে নয়, অন্য কেউ। সরি, ভুল হয়েছে। আমি দ্রুত সরে এলাম। হতাশা আমাকে গ্রাস করতে শুরু করল। তবে কি আমার ধারণা ভুল? এই স্কেচগুলো কি শুধুই ছবি, কোনো সংকেত নয়? হঠাৎ আমার পকেটে রাখা স্কেচবুকটা যেন ভারী মনে হতে লাগল। আমি আবার খাতাটা খুললাম। সিআরবির ছবিটার কোনায় খুব ঝাপসা করে পেন্সিল দিয়ে একটা গাছের গুড়ির স্কেচ করা আছে, যার গায়ে খোদাই করা আর প্লাস এন। রাকিব, এই গাছটা খুঁজে বের করতে হবে, এটা সাধারণ কোনো জায়গা নয়। আমরা পাগলের মতো গাছ খুঁজতে লাগলাম। প্রায় পনেরো মিনিট পর পাহাড়ের একটু ঢালু অংশে একটা বিশাল রেন্ট্রি গাছের নিচে আমরা সেটা পেলাম। কিন্তু সেখানে কেউ নেই, শুধু গাছের গোড়ায় পড়ে আছে একটা চকলেটের র্যাপার, যেটা সে ট্রেনে খাচ্ছিল। সে এখানে ছিল, আমি বিড়বিড় করে বললাম। আমরা দেরি করে ফেলেছি। দেরি করিসনি, রাকিব বলল, ও হয়তো তোকে খুঁজছে। কালকের তারিখ দেওয়া পতেঙ্গায়, কাল সকালে আমরা পতেঙ্গায় থাকব। সেদিন রাতে আমার ঘুম হল না। স্কেচবুকটা বুকের ওপর নিয়ে শুয়ে রইলাম। কেন সে হারিয়ে গেল? কেন কোনো নাম্বার দিল না? নাকি এটা কোনো খেলা? পরদিন খুব ভোরে আমরা পতেঙ্গায় পৌঁছালাম। সমুদ্র তখনও শান্ত, পর্যটকদের ভিড় বাড়েনি। স্কেচবুকে আঁকা পাথরের বাঁধটা খুঁজে বের করতে আমাদের খুব একটা কষ্ট হয়নি। আমরা সেখানে গিয়ে বসে রইলাম। ঘণ্টা পেরোল, রোদ বাড়ল, কিন্তু তার দেখা নেই। দুপুর গড়িয়ে যখন বিকেল হতে চলল, তখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ও আসবে না রাকিব, আমি মিছেই স্বপ্নের পেছনে ছুটছি, আমি মাথা নিচু করে বললাম। ঠিক তখনই আমাদের পেছনে একটা মেয়ের কণ্ঠস্বর শোনা গেল। আপনি কি আরিয়ান? আমি চমকে উঠে দাঁড়ালাম। সামনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, বয়স উনিশ কুড়ির মতো। কিন্তু এ তো সে নয়। হ্যাঁ, আমি আরিয়ান। আপনি? আমি রাইসা, ওর ছোট বোন। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। ও কোথায়? ও কি এসেছে? রাইসা একটু হাসল, কিন্তু সেই হাসিতে কোনো সুখবর ছিল না। আপু এসেছিল, কিন্তু আপনাদের দেখতে পাইনি। আপু খুব লাজুক আরিয়ান ভাইয়া। সে ভেবেছিল আপনি হয়তো স্কেচবুকটা পাত্তাই দেবেন না, তাই সে দূর থেকে আপনাকে দেখে চলে গেছে।
চলে গেছে মানে কোথায়? আমি অস্থির হয়ে জিজ্ঞেস করলাম। আমাদের আজ রাতেই ঢাকার ফেরার ট্রেন। আপু এখন ফয়েজ লেকে গেছে শেষবারের মতো সূর্যাস্ত দেখতে। সে বলেছিল যদি কপালে থাকে তবে দেখা হবে। রাইসা আমার হাতে একটা ছোট্ট চিরকুট ধরা দিল। তাতে লেখা, অনুসন্ধান শেষ হয় না যদি গন্তব্য হয় হৃদয়। শেষ বিকেলে লেকের জলে ছায়া পড়ার আগেই এসো। রাকিব, বাইক স্টার্ট দে, আমি চিৎকার করে বললাম। পতেঙ্গা থেকে ফয়েজ লেক, শহরের এক মাথা থেকে আরেক মাথা, আর হাতে সময় মাত্র এক ঘন্টা। রাস্তায় ট্রাফিক জ্যাম। আমার মনে হচ্ছিল সময় যেন আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে।
রাকিব বাইক চালাচ্ছিল যেন সে কোনো রেসিং ট্র্যাকে আছে। আমরা জ্যাম কাটিয়ে অলিগলি দিয়ে যখন ফয়েস লেকের গেটে পৌঁছালাম, তখন সূর্য ডুবুডুবু। টিকিট কেটে ভেতরে ঢোকার সময়টুকুও আমার কাছে অনন্তকাল মনে হচ্ছিল। পাহাড়ের ওপর সেই লেক, স্কেচবুকে আঁকা ছিল ঝুলন্ত ব্রিজ। আমরা দৌড়ে পাহাড় বেয়ে উঠতে লাগলাম। আমার দম বন্ধ হয়ে আসছিল, কিন্তু থামার উপায় নেই। ব্রিজের কাছে পৌঁছে আমি থমকে দাঁড়ালাম। নির্জন ব্রিজ, কেউ নেই। চারপাশটা নিস্তব্ধ, শুধু পাখির ডাক আর লেকের জলের শব্দ। নেই, আমি হাঁপাতে হাঁপাতে বললাম, সব শেষ। রাকিব আমার কাঁধে হাত রাখল। সেও কিছু বলতে পারছিল না। আমি ব্রিজের রেলিং ধরে দাঁড়ালাম, স্কেচবুকটা হাতে নিয়ে লেকের জলের দিকে তাকালাম। এই খাতাটা এখন আমার কাছে একটা যন্ত্রণার নাম। হঠাৎ ব্রিজের অপর প্রান্ত থেকে একটা ছায়া সরে এলো। গোধূলির আলো আধারিতে প্রথমে বুঝতে পারিনি। ধীরে ধীরে ছায়াটা অবয়ব নিল। নীল জামা নয়, আজ তার পরনে সাদা শাড়ি। বাতাসে তার আঁচল উঠছে। সে ধীর পায়ে আমার দিকে এগিয়ে আসছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না। মনে হচ্ছিল আমি কোনো ঘোরের মধ্যে আছি। সে আমার সামনে এসে দাঁড়াল। সেই পরিচিত চোখ, সেই মায়াবী দৃষ্টি। ভেবেছিলাম আপনি আসবেন না, সে বলল। তার গলায় অভিমান আর আবেগের মিশ্রণ। আমি স্কেচবুকটা তার দিকে বাড়িয়ে দিলাম। এটা ফিরিয়ে দিতে এসেছি, আর নিজেকেও। সে হাসল, সেই ভুবন ভোলানো হাসি। স্কেচবুকটা তো আমি ইচ্ছে করেই ফেলে এসেছিলাম, যাতে আপনি ফিরে আসার একটা কারণ পান। কিন্তু যদি আমি না বুঝতাম, যদি না আসতাম, তাহলে এই গল্পটা অসমাপ্তই থেকে যেত, সে বলল। কিন্তু আমার বিশ্বাস ছিল, যে ছেলেটা বৃষ্টির শব্দে বিভোর হতে পারে, সে ছবির ভাষাও বুঝবে। তার নাম নীলা। সেদিন ফয়েস লেকের সেই ঝুলন্ত ব্রিজে দাঁড়িয়ে গোধূলির আলোয় আমাদের গল্পটা নতুন করে শুরু হল। ট্রেন আমাদের আলাদা করেছিল, কিন্তু একটি স্কেচবুক আর আমার পাগলামি আমাদের আবার মিলিয়ে দিল। রাকিব দূর থেকে আমাদের দেখছিল আর হাসছিল। আমি নীলার হাত ধরলাম না, শুধু পাশাপাশি দাঁড়ালাম। আমাদের মাঝখানের দূরত্বটুকু এখন আর ভয়ের নয়, বরং ভরসার।
ঢাকা ফেরার পথে এবার আর আমি একা নই, আর কোনো স্কেচবুকও হারিয়ে যাবে না, কারণ এবার গল্পটা আমরা দুজনে মিলে আঁকব। কেমন লাগল আরিয়ান আর নীলার এই রোমাঞ্চকর জার্নি? প্রেম মানেই কি শুধু কাছে থাকা, নাকি হারিয়ে গিয়ে খুঁজে পাওয়ার নামই ভালোবাসা? কমেন্ট করে জানান আপনার মতামত। আর হ্যাঁ, আপনিও কি কখনো ট্রেনের জার্নিতে কাউকে দেখে মুগ্ধ হয়েছেন? আপনার গল্পটাও শেয়ার করতে পারেন আমাদের সাথে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি মিলন, আসছি আগামীকাল ঠিক সন্ধে সাতটায় নতুন কোনো গল্প নিয়ে, শুধু The Milon Scripto চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালোবাসার সাথে থাকুন। টাটা।